কেমন লাগলো কিনে?
খুব ভালো লাগলো ভাই।
আপনি কোথা থেকে আসছেন?
বগুড়া ধুনট। ধনুট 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 ধুনট থানা।
এই কোথা থেকে আসছে বুঝতে পারছেন আজকে এই তুলসীপুর হাটে। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ইনশাআল্লাহ ভাই, আপনাকে ধন্যবাদ। আপনার
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমার সামনে দেখতে পারছেন যে অনেক সুন্দর একটি ঘোড়ার বাচ্চা। চলেন আমরা একটু দেখাই। দেখতেই পারছেন যে এটি হলো ঘোড়ার বাচ্চা। মুরব্বী, এটার বয়স কয় মাস হয়েছে?
সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাসের একটি বাচ্চা।
চাষাও বাজার দেখছে, আমরাও বাজার দেখলাম। পঁয়ত্রিশশো চাষা করছে, আরো লাগে আগে টের ফার্ম একটু মীমাংসা করে দেন তো পঁয়ত্রিশ।
আপনি কত কইছেন?
আমি সাড়ে চার হাজার বলি। না
সাড়ে চার হাজার বলছেন, আর আপনি পঁয়ত্রিশশো কইলে দিতে।
মানে
এর চেয়ে কি বেশি দাম হইছে?
না না, কম আরো। ছত্রিশ দিয়ে দেন, দিয়ে দেন, বহু দূর থেকে যাচ্ছে।
মানে হয়েছে কি, ওনারা শেরপুর থেকে আসছে, আপনিও বিক্রি করবেন, কম বেশি করে এটা বিক্রি করে ফেললেন।
আমরা সহ্য হয়েছে নাকি?
হুদায় আর এটা রাইখা তো লাভ নাই। আপনি কত হলে বিক্রি করে ফেলবেন এটা? একবার শুরু করে কম
চার হাজার টাকা।
চার হাজার।
আমার সাড়ে তিন ধরেন।
আপনি কত বলছেন? যান, আরো একশো বেশি দিয়ে নিয়ে নেন যান, কারণ এরকমই বিক্রি হয়। ঠিক আছে, আমি বলে দিলাম ছত্রিশশো দিয়ে দেন যান আজকের মতো। এই যে এটা কিন্তু বিক্রি হয়ে গেল। এই যে একটু কাছে আনেন, কাছে আনেন। এই যে ছত্রিশশো টাকা দিয়ে এটা বিক্রি হয়ে গেল। আপনার কাছে কেমন লাগলো কিনে?
খুব ভালো লাগলো ভাই।
আপনি কোথা থেকে আসছেন?
বগুড়া ধুনট। ধনুট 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 ধুনট থানা।
এই কোথা থেকে আসছে বুঝতে পারছেন আজকে এই তুলসীপুর হাটে। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ইনশাআল্লাহ ভাই, আপনাকে ধন্যবাদ। আপনার
বন্ধুরা দেখতেই পারছেন যে বাজারে অনেকে সাদা কালার ঘোড়ার বাচ্চা চান। এই যে একটি আছে সাদা কালার ঘোড়ার বাচ্চা, এটা বাজারে আনার পরে কিন্তু হয়তো বা বিক্রি হয়ে গেছে। আমি যে কিনছে তার লাগে দেখা হয় নাই, তারপরও আপনাদেরকে এই যে বাচ্চাটা দেখাই দিলাম যে বাজারে সাদা কালার ঘোড়া পাওয়া যায়।